যেহেতু আমরা অনেক অ্যানিমেল নিয়ে কাজ করি, লাস্ট কিছুদিন যাবত আমাদের মনে হইতেছিল যে আমাদের ফার্মের জন্য একটা ইনকিউবেটরের প্রয়োজন আছে। একমাত্র কারণ হচ্ছে এখন আমাদের কাছে বেশ অনেকগুলা মুরগি রেডি হয়ে গেছে, যে মুরগিগুলার থেকে আমরা খুব শীঘ্রই ডিম পাওয়া শুরু করব। এছাড়াও দেখা যাচ্ছে যে আমাদের যে টার্কিগুলো আছে ওরাও প্রতিদিন ডিম দেওয়া শুরু করে দিছে। মোটামুটি বলতে পারি যে ওদের কাছ থেকে আমরা প্রতিদিন 3 থেকে 4টা করে ডিম পাচ্ছি। আর যেহেতু ফোটানোর জন্য আমাদের কাছে ওই রকম কোনো ব্যবস্থা নেই, এই জন্য প্রত্যেকবারের ডিমগুলাই আমরা নষ্ট করে ফেলতেছিলাম। আর আমরা যেহেতু আমাদের ফার্মটারে বড় করতে চাইতেছি, সেক্ষেত্রে আমাদেরকে বাচ্চা অবশ্যই সংগ্রহ করতে হবে। আমরা যদি এখন বাচ্চাগুলো সংগ্রহ করে না রাখতে পারি, তখন দেখা যাবে যে আমরা চাইলেও আমাদের ফার্মটারে বড় করতে পারতেছি না। ইনকিউবেটরটা আমাদের আরো অনেক কাজে আসবে যখন আমরা কোয়েলের প্রজেক্টটা সুন্দরভাবে শুরু করব, তখন দেখা যাবে যে আমরা কোয়েলের ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবো। যদিও আমাদের কোয়েলের ফার্মের কাজ শুরু হয়ে গেছে, আশা করি খুব শীঘ্রই আমরা কোয়েল নিয়ে কাজ শুরু করে দেব। দেশি কোয়েল ব্যতীত আমরা বেশ কিছু বিদেশি কোয়েল সংগ্রহ করব। আমরা অলরেডি দুইটা জাতের কোয়েল সংগ্রহ করে ফেলছি, ক্যালিফোর্নিয়ান কোয়েল অ্যান্ড হচ্ছে নর্দার্ন বব হোয়াইট। আরো কিছু কোয়েল নিয়ে আমাদের কাজ করার ইচ্ছা আছে। আর আপনাদের যদি কোনো কোয়েল ভালো লাগে আর আমাদের সাজেস্ট করতে চান, তাহলে অবশ্যই সাজেস্ট করবেন যে আমরা কি কোয়েল নিয়ে কাজ করতে পারি। আপাতত আমাদের ইনকিউবেটরটা রাখার জন্য ওইরকম কোনো জায়গা নেই, এই জন্য ভাবলাম আমরা আমাদের ইনকিউবেটরটা আমাদের পাখির রুমেই রাখি। যেহেতু আমাদের পাখির রুম অনেকটাই খালি পড়ে আছে, ভাবলাম ইনকিউবেটরটা এখানে রাখি। আর যেহেতু আমরা আমাদের কোয়েলের সেটআপগুলো এখানে বানাবো, এই জন্য আমাদের ইনকিউবেটরটা এখানে রাখলে আরো সুবিধা হবে। তবে একটা ব্যাপার নিয়ে আমি খুবই চিন্তিত, সেটা হচ্ছে আমাদের যেই পাখির রুমটা আছে এখানে যেহেতু আমাদের অনেক পাখি কবুতর এগুলা আছে, যদি আমরা এখানে ডিমগুলা হ্যাচ করার জন্য দিই সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম হবে কিনা এক্সপার্ট যদি কেউ থাকেন তাহলে অবশ্যই আমাদের জানাবেন। আর হ্যাঁ, আরো একটা ব্যাপার সেটা না বললেই না, সেটা হচ্ছে আমরা ইনকিউবেটরটা বানাইছি হচ্ছে আমাদের এই খুব কাছের একটা ছোট ভাই। আমাদের শরীয়তপুরের মধ্যে সবচাইতে ভালো যদি কেউ ইনকিউবেটর বানায় সেটা হচ্ছে ঈশা। কারণ হচ্ছে আমরা অনেকের ইনকিউবেটর দেখছি, কিন্তু আমাদের যে ইনকিউবেটরটা বানিয়ে দিছে এই ইনকিউবেটরটা একবারে ডিফারেন্ট। এছাড়াও আমি ওরা আরো কয়েকটা কাজ দেখছি যেখানে ওরা ইনকিউবেটর বানিয়ে দিচ্ছে, ওই ইনকিউবেটরগুলো খুবই লং লাস্টিং, এই জন্যই আমি ইনকিউবেটরটা ওরে দিয়েই বানাইছি। অন্যান্য ইনকিউবেটরের তুলনায় ওর ইনকিউবেটরটা অনেক হেভি হবে, এটা আমি কনফার্ম বলতে পারি। যদি আপনাদের কারো ইনকিউবেটর লাগে তাহলে অবশ্যই ঈশাদের সাথে যোগাযোগ করতে পারবে। আশা করি খুব ভালো মানের প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন ওর কাছ থেকে। আগে যেহেতু আমরা ইনকিউবেটর নিয়ে ওইরকম ভাবে কখনোই কাজ করি না, এই জন্য আমি আর শুভ হচ্ছে ঈশাদের কাছ থেকে খুঁটিনাটি ব্যাপারগুলো জানতে চেষ্টা করতেছিলাম কিভাবে কিভাবে কি করতে হবে। আর সাথে সাথে রাকিবও আমাদের অনেক হেল্প করতেছে, যেহেতু রাকিব একটা ইনকিউবেটর চালাইতেছে প্রায় 1 বছর যাবত। রাকিবেরও খুব ভালো আইডিয়া আছে ইনকিউবেটর সম্পর্কে, এটা বলতে হবে। ইনকিউবেটরে কিভাবে ডিম বসাতে হয় এই ব্যাপারটা রাকিব আমার খুব সুন্দরভাবে বুঝাইতেছিল। যখন ইনকিউবেটরে ডিম বসাইতে হয় তখন হচ্ছে একদিকে মুখ করে ডিমগুলারে বসাইতে হয়, আর এই ডিমগুলা বসানোর ক্ষেত্রে আমাদের কি কি সমস্যা হতে পারে আর কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবো এই ব্যাপারটা টোটাল ও আমার সুন্দরভাবে বুঝাই দিল। আলহামদুলিল্লাহ আমি আর শুভ খুব সুন্দরভাবে বুঝে গেছি এই মেশিনটার ভিতরে কিভাবে ডিম বসাতে হবে ও ডিমগুলার কিভাবে টেক কেয়ার করতে হবে। আর মেশিনটা যেহেতু ফুললি অটোমেটিক, এই জন্য আমাদের ওই রকম কোনো পরিশ্রমও করতে হবে না। আপনাদের মধ্যে যাদের যাদের ফুললি অটোমেটিক মেশিন লাগবে তারা অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন ইশাদের সাথে। একটা ভিডিওতে আমরা দেখাবো আমরা কিসের কিসের ডিম ইনকিউবেটরের মধ্যে হ্যাচিং করার জন্য দেই। ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।